Hi guys, welcome back to my channel. চলুন আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন আজ কোথায় যাচ্ছি আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করবো, আপনারা আমার সাথে থাকুন। চলুন
চলুন গাইস, আমরা এখন মানে যাত্রাপথে রওনা দিয়েছি। আর এখানে হুগলিঘাটে বসে বসে অ্যাটলিস্ট আমরা ট্রেনের ওয়েট করছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর ট্রেন ছেড়েও দিয়েছে।
কোথায় যাচ্ছি দেখাবো।
নৈহাটি থেকে আমরা সরাসরি রানাঘাটে চলে এসেছি। রানাঘাটে এটা হচ্ছে মানে জায়গার নাম আমি বলতে পারবো না, মানে বলবো না। যাই হোক, আমরা এসেছি টিয়ার বাড়ি। আর যাই হোক, টিয়াকে অনেকেই চেনেন, যারা ব্লগার আছেন তারা অনেকেই চেনেন। তা যাই হোক, এই প্রথমবার এলাম, কিন্তু এসে আমাদের দুর্ভাগ্যবশত আমাদের ওর সাথে দেখা হয়নি, টিয়ার সাথে দেখা হয়নি। কিন্তু ওর শাশুড়ির সাথে আমাদের দেখা হলো। ওর শাশুড়ি মা ভীষণ ভালো। যাই হোক, আমরা যেহেতু ভেবেছিলাম টিয়ার সাথে গিয়ে আমরা একটুখানি
না, দেখাশোনা কোনো ব্যাপার না।
টাইম পাস করবো শাশুড়ি মার সাথে বা টিয়ার সাথে।
আমার টিয়াকে পাইনি আমরা, মানে টিয়ার শাশুড়ি মাকে পেয়েছি।
চলুন, হলো না, আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আর ওনার বিয়ে আমরা আর ভেতরে গেলাম না, কারণ হচ্ছে ওনার বিয়ে খুব ভালো লাগলো, আমাদের বেরোতে হবে। টিয়া থাকলে আমরা আর একটু মানে থাকতাম এই আর কি। আর উনি খাচ্ছিল, খেতে বসে উঠে এসেছে, উনি হাত ধুয়ে অলরেডি।
না না, এরকম কোনো ব্যাপার না, সবাই আসলে খুব ভালো লাগে। তোমরা এসছো, সত্যি খুব ভালো লাগলো।
না সত্যি তাই, আপনাদের দেখা জন্য আপনি তো ফেমাস, একদম ফেমাস আমাদের আমাদের সব, আমার হুগলি ওর চন্দন, কোথায় ভদ্রেশ্বর।
একদমই না ফেমাস না। বাড়ি কোথায় আপনার? এত দূর থেকে এসে আমার সত্যি খুব খারাপ লাগছে টিয়া বাড়িতে নেই।
হ্যাঁ কি করবো,
সত্যি
গেটে তালা মারা ছিল, কেউ ছিল না বাড়িতে।
একদম।
আমরা ঠিক মতন নতুন এসেছি, আমরা ঠিক মতন থাকিও না, বুঝেছে
আমাকে চিনতে পেরেছো? ফার্স্ট টাইম এসেছিলাম, টিয়াদির জ্বর ছিল, চা করে খাইছিল আমাকে।
তাই না?
হ্যাঁ মানে ওটা
ও
হ্যাঁ
ওরটা দেখেছি আমি যে টিয়া এরকম করছিল।
এই যে ঘরে কাজ চলছে তো, ওরা ছড়িয়ে ছিটিয়ে আছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, ভালো লাগলো তাও। এখন কি করব, আপনারা যাবেন এটাই বলবো যে হ্যাঁ।
অবশ্যই যাবো, বসো একটু তোমরা।
আর ভেতরে কি আমরা তো টোটো এখান থেকে পাওয়া যায় না,
না, এখানে একটু দাঁড়ালে একটু একটু মানে হাঁটলেই টোটো পাওয়া যাবে, সত্যি টোটো পাওয়া যায়।
টোটো পাওয়া যায় না। আপনাদের প্রত্যেকটা ভিডিওই খুব ভালো লাগে, সত্যিই তাই ভালো লাগে।
Thank you.
আর আমরা অনেকটা দূর থেকেই এসেছি, যাই হোক তাও আপনার সাথে তো দেখা হলো, তাই না?
আমিও ছিলাম না, আমিও ছিলাম না, আমিও গেছিলাম আজকে গঙ্গা স্নান করতে গেছিলাম, তো প্রচন্ড প্রচন্ড হ্যাঁ বৃষ্টি তো, তা গঙ্গা স্নান করতে পারিনি, ঘাটে এত ভিড়, আর ভিজে টিজে বাড়ি চলে এসেছে।
আমরা ও আজকে ওই যে ইয়ে ছিল মহালয়ার জন্য। হ্যাঁ, ও গঙ্গা স্নানও হয়নি,
ভিড় প্রচন্ড ঘাটে, নামাই যাচ্ছে না
মানে যেরকম ভিডিওতে দেখা যায় একদম সেম সেম বিউটিফুল।
একদম।
সত্যি তাই, যেরকম ভিডিওতে দেখা যায়।
আমার সত্যি সবাই আসলে খুব ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগলো, কিন্তু এমন দিনে এসেছে টিয়া বাড়িতে নেই।
হ্যাঁ ঠিক আছে, এটাই আমাদেরও তো
গেটে তালা আরো বেশি খারাপ লাগতো, তাই না?
হ্যাঁ যাই হোক, সেটাই হচ্ছে কথা, যে গেটে তো অ্যাটলিস্ট তালা দেওয়া নেই, এইটুকু বাড়ির গেটটা খোলা আছে।
হ্যাঁ
যাই হোক, চলো আর কি করবে তাহলে, আমরা আসছি।
হ্যাঁ, তাহলে চলুন।
হ্যাঁ এসো আবার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসবো একদিন এসে টিয়ার সাথে, আমরা এসেছিলাম একটু টিয়ার সাথে, আপনার সাথে আমরা একটু ভিডিও টিডিও করে যাবো, তা হলো না যখন আর কি করবো, একদিন আসবো সময় করে।
ও ঠিক আছে, হ্যাঁ এসো। ও তুমি এসছিলে তাই না একদিন?
হ্যাঁ ও এসেছিল তো, ও টিয়ার তখন জ্বর ছিল।
হ্যাঁ।
ও হচ্ছে বাড়িতে নেই, বাপের বাড়িতে গেছে, তিন দিন হলো।
ও
ও কবে আসবে আমি ফোন করলাম, বাড়ি চলে আয়, বলছে আছে তো বাবা তো বাড়িতে আছে, বাবা তো অফিসে যাচ্ছে না। আমি বলছি, ঠিক আছে থাক, ও তো যায় না সেরকম, এমনি এদিক ওদিকে যায়, বাপের বাড়ি যাওয়ার সময় পায় না।
যাক ভালো হয়েছে, বাপের বাড়ি যাওয়ার সময় পায় না, কিন্তু আমরা এলাম যে সময় সেই সময়ই নেই, সেই সময় পেলাম না, একদম
হ্যাঁ,
এমনি বাড়িতে থাকেও না ঠিক মতো, মানে অন্যদিকে এদিকে ওদিকে যায়।
ভিডিওর জন্য হ্যাঁ এদিক ওদিক যেতেই হবে।
বৌমা হিসাবে খুব ভালো, ভালো না।
কিছু করার নেই। বৌমা হিসাবে খুব ভালো না, আপনিও শাশুড়ি হিসাবে খুব ভালো, আপনিও কিন্তু শাশুড়ি হিসাবে খুব ভালো, সেই কারণে আপনাদের ভিডিওগুলোও দেখি খুব ভালো লাগে, যে শাশুড়ি বৌমা কেউ
হ্যাঁ সত্যি খুব ভালো।
এখনকার যুগে এরকম শাশুড়ি পাওয়া কপালের ব্যাপার, সত্যি কথা।
বলবে না। হ্যাঁ হ্যাঁ কপালের ব্যাপার, সত্যিই তাই, এগুলো কপালের ব্যাপার, যে বৌমা শাশুড়ি পাওয়া একটা কপালের ব্যাপার। দেখি তো প্রত্যেকটা ভিডিওই দেখি, ভালো লাগে। আর মুখগুলো তো পুরো একদম আমাদের সব মাথার মধ্যেই আছে, মানে যেরকম দেখেছি আর কি সেরকমই কিন্তু, বলো ভিডিওতে যেরকম দেখেছি সেরকমই, একদম বিউটিফুল, সত্যিই তাই।
সেরকমই।
চলো তাহলে
হ্যাঁ, টাটা।
এসো আবার। হ্যাঁ
টাটা, আসছি। হ্যাঁ
খাওয়া বন্ধ করে দিয়েছি আপনাদের
না কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ খেতে বসে হাত ধুয়ে আর কি, হাতটা ধুয়ে চলে এলো ওড়না নিয়ে, ওইভাবেই ছিল।
হ্যাঁ,
আমরা এইভাবেই এসেছি, আমরা তো মানে কি বলবো, ঘরে এই যে বাড়িতে কাজ চলছে, ওনাদের ভেতরেও কাজ চলছে।
হঠাৎ করে কাজ হচ্ছে বাড়ি।
ঠিক আছে, টাটা, আসছি।
হ্যাঁ এসো আবার। হ্যাঁ এসো আবার।
হ্যাঁ একদম।
হ্যাঁ এসো মামনি।
হ্যাঁ চলুন গাইজ, আমরা আবার ব্যাকে এসেছি, যেহেতু টিয়া ছিল না আমরা ওখানে টাইম ওয়েস্ট করিনি, আমরা ব্যাকে চলে এলাম। ব্যাকে এসে এই যে রানাঘাট স্টেশনে আমাদের ট্রেন ফেল হয়েছে, আমরা এখানে খাওয়া দাওয়া করে জল কিনে আবার জল আলাদা আলাদা বোতলে ভরছি এইরকম আর কি, ঠান্ডা জলগুলো। আর এই যে একটার পর একটা ট্রেন চলে যাচ্ছে। যাই হোক, আমরা ওখান থেকে এগারোটায় ট্রেনটা মিস করেছি, আমরা ঢুকেছি স্টেশনে, ট্রেন মিস হয়ে গেছে। সেখান থেকে ট্রেন একটা পাঁচে, একটা সাতে, সেই ওয়েট করতে করতে লাস্ট টাইমে আমরা এই যে একটা সাতে ট্রেন পেয়েছি। এখন আমরা চলছি, রানাঘাটেই রয়েছি, মানে ওখান থেকে আমরা ও পাশে আবার দু নম্বরে দিল ট্রেনটা। আমরা এখন যাচ্ছি হচ্ছে গাংনাপুর। আপনাদের বলে দিই, যারা নৈহাটি থেকে যাবেন এই ফেমাস তালতলায়, আপনাদের বলেই দিলাম, কারণ আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন কোথায় যাচ্ছি। ফেমাস তালতলা মানে ভাইরাল তালতলা, যেটা খুব মানে এখন চলছে।
ভীষণভাবে। তা সেইখানে আমরা যাচ্ছি। নৈহাটি থেকে যেতে গেলে আপনাদের পুরোপুরিভাবে আগে রানাঘাটের ট্রেন ধরতে হবে, রানাঘাট স্টেশনে নেবে, তারপর আপনাদের কিন্তু ওখান থেকে গাংনাপুরের ট্রেন ধরতে হবে। সেখান থেকে আপনারা যে কোনো টোটোতে যাবেন, যে কোনো টোটোতে, টোটোতে কেউ পঁচিশ টাকা চাইবে, কেউ তিরিশ টাকা চাইবে, বা কেউ কুড়ি টাকাও নিতে পারে, এরকম ব্যাপার আছে। আপনারা সোজাসুজি একেবারে ফেমাস তালতলায় পৌঁছে যাবেন একদম শর্টে। আর দেখুন আপনাদের দেখাই, খালি ভিউগুলো দেখুন যে কীরকম, মানে কি বলবো, মানে মন প্রাণ চোখ সব ভরে যাচ্ছে।
একজন একটা ফটো আমার
কিছুর জন্য দিলাম
আমরা কখনো মানে আপনারা খালি দেখতে থাকুন পরিবেশটা, কি বলবো গাইস, পরিবেশটা দেখে মানে আমাদের এত ভালো লাগছে, গ্রাম্য পরিবেশ মানে বলার কথা নয়।
আম্মু বাড়ি ঘর দেখো, ওইদিকে ওইদিকে দেখো,
মানে আপনারা দেখতে থাকুন খালি পরিবেশগুলো দেখুন, এরকম সচরাচর আমাদের এদিকে শহরে তো দেখাই যায় না। আর মানে ভীষণ মনোরম দৃশ্য, মন কেড়ে নেওয়ার মতো, মানে যেদিকে তাকাই মানে সবই তো ভরে যাবে, মানে মন ভরবে, মন তো ভরবে না, অ্যাটলিস্ট আমার ফোনটা ভরে যাবে, এই আর কি ব্যাপার, এরকম ব্যাপার।
মন কেড়ে নিচ্ছে।
যার জন্য আমরা অনেক কিছু বাদ দিয়েছি, তারপরেও মানে মন মানছে না। ওই একজন আন্টি আমাদের সাথে বসেছেন টোটোতে, উনি বলছেন চলুন ওখানে খুব ভালো জায়গা, আমাদের বাড়ির কাছে ভীষণ ভালো জায়গা, গ্রামে এত ভালো, এখানে পাখা লাগে না, মানে নানান গল্প হচ্ছে।
ওই বালি বালি নাকি শ্যামনগর, দমদম
এই রকম গল্প করতে করতে গ্রামের মানুষরা তো জানেনই একটু খুব সরল সাদাসিধা হয়।
পুকুর নামি
যাই হোক বলছে আমাদের বাড়িতে আমাদের পাকা ঘর আছে, এসি আছে, বাট আমি ওই ঘরে শুই না, আমি মাটির ঘরে শুই, এরকম বলছেন উনি।
হ্যাঁ
ওনার সাথে গল্প করতে করতে অনেকটা টাইম আমাদের কেটে গেল। যাই হোক আপনারা দেখুন, খালি রাস্তাটা বলবেন, অবশ্যই বলবেন পরিবেশটা কেমন, এত ভালো লাগছে চার সাইডের, আমি আর মানে না নিয়ে পারলাম না, এগুলোকে কভার করতে আমি বাধ্য হয়েছি, মানে এত সুন্দর পরিবেশ। যারা গ্রামে বাস করেন তাদেরও ভালো লাগবে, কিন্তু তাদের তো আছেই। কিন্তু দেখুন পরিবেশটা, এই যে welcome জানাচ্ছে একদম ওপরে বড় ব্যানার রয়েছে, সাইনবোর্ড রয়েছে আপনাদের তালতলায় যাওয়ার।
শেষই তো হয়ে গেল।
এই যে দেখুন রাস্তা, মানে শেষ আর হবে না, শেষ আর হবে না, মানে আপনি কভার করতে বাধ্য হবেন এগুলো, এত সুন্দর লাগছে।
এখানে বড় গাছটা মিস
মানে আমরা চেষ্টা করেছি চেটে পুটে খাওয়ার পরিবেশটাকে, এই রকম অবস্থা, মানে এত ভালো লাগছে।
লম্বায় তো লম্বা রিল ছাড়তে পারবে না। হ্যাঁ লম্বায় তো সব কিছু।
হাই গাইস, এই যে সেই বিখ্যাত তালতলা, বিখ্যাত তালতলায় আমরা পৌঁছে গেছি। চলুন আপনারা আমাদের সাথে থাকুন, পুরো দেখাচ্ছি। এই যে বিখ্যাত তালতলা, চলুন সম্পূর্ণ আপনাদের সাথে আমাদের সাথে থাকুন। এবার আবার ভিডিও বলো।
ওই দেখো
অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে আমরা এসেছি।
ফাইনালি পৌঁছেছি। এই যে ভাইরাল তালতলার মানে পরিবেশটা এত এত এতটাই সুন্দর, মানে মন ভরে যাচ্ছে।
মানে কি বলবো, মানে এখন এসে আমরা মানে এখন এখানে এসে বুঝতে পারছি যে আমরা খুব আমাদের খাটনিটা আর কি সাথে লেগেছে।
আমাদের খাটনিটা সার্থক হয়েছে, সার্থক হয়েছে, সত্যি সত্যি সার্থক হয়েছে।
এইটা হচ্ছে কথা। ভীষণ ভাবে আমরা সে যে কত কষ্ট করেছি, এগারোটা থেকে ওয়েট করছি, এগারোটা থেকে একটা পর্যন্ত ওয়েট করেছি, আমাদের ট্রেন ফেল হয়ে গেছে, বাট আমরা তবুও মানে এখন মনে হচ্ছে না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমরা এসেছি, আমাদের সাকসেস হয়েছে, সার্থক সার্থক ইয়ে হয়েছে, সাধ্যে লেগে গেছে। সূর্য হয়েছে, তাল গাছ দেখো, তাল গাছ দেখো,
হ্যাঁ ওই যে ওইখানে মন্দির বাবু,
কোন দিকে গো?
ওই তো মন্দিরটা।
ও পুতুল পরিয়ে রাখে হাড়ি,
কাকতারুয়া পেতে রেখেছি, কাকতারুয়া।
জামা নেই দেখো,
হ্যাঁ, আর ওটা কলা বাগান, ওইদিকে ওইদিকে কলা বাগান।
একটা জামা আছে।
এত ভালো লাগছে, এত ভালো লাগছে কলা বাগানগুলো। দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, বাট দেখুন।
চলো এগুলো
অলরেডি চালু করে দিয়েছে।
হ্যাঁ,
আমি তো ভাবছিলাম ফাঁকা হবে, সবাই বলছিল যে বিকেলের দিকে ভিড়টা হয়।
ফাঁকা হবে। বেশিরভাগই সবাই বলছে বিকেল পাঁচটার পর আর কি, পাঁচটার থেকে আর কি ভিড় হয়, বাট আমরা এসেছি এই টাইমে, ঠিক টাইমে এসেছি, মোটামুটি ভিড় হয়ে গেছে মোটামুটি। এখানটা দেখতে পাচ্ছেন অলরেডি সবাই ভিডিও করছে। ওয়েদার আমাদের সাথ দিয়েছে,
সকালবেলা যা বৃষ্টি হচ্ছিল আমরা তো ভাবলাম আজকে সব ক্যান্সেল হয়ে যাবে।
আমাদের সবই ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ আজকে ওয়েদারটা খুব
পাট কাটছে, পাট কাটছে,
পাট
মাঠ মাঠ মাঠ, ক্ষেত ক্ষেত, এটা ক্ষেত, এগুলো সব ক্ষেত, চাষের জমি আর কি, জলে ভরে আছে। ভীষণ ভালো লাগছে।
মিয়া করলো।
অলরেডি ভিড় হয়ে গেছে। আমরা তো ভেবেছিলাম পাঁচটা আসলে ভিড় হবে, অলরেডি ভিড় হয়ে গেছে।
ফটোটা এখানে তুললে ভালো।
ঠিক আছে, এই ভাইয়ের সাথে দেখা হলো, এই ভাই আমার ভিডিও দেখে, কেমন লাগে ভিডিও?
ভালো।
ভালো লাগে এই ভাইকে। সবাই তোমার নাম বলো,
আমার নাম ফেসবুকে আছে প্রেমজান মণ্ডল, ইউটিউবে আছে প্রেম মণ্ডল।
তুমি ইউটিউবে বলো।
আমার ইউটিউবটা সবাই সাবস্ক্রাইব করে দেবে।
প্রেম মন্ডল, ওর চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন আর সাথে আমাকেও দেখবেন। Thank you so much. ওর সাথে দেখা ভালো লাগলো, ওর সাথে ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করবো। Thank you. চলো
আর দেখতে থাকুন খালি আপনারা গাইজ, কি বলবো, দাঁড় এই যে এই ভাইটা এখানে ডান্স করছে, মানে চারিদিকে যেদিকে তাকাবেন যে যেভাবে হোক পারফরমেন্স করছে, কেউ মানে ডায়লগস বলছে, কেউ কমেডি করছে, কেউ ডান্স করছে, মানে ভীষণভাবে এখানে কারুর মনে কোনো পাপ নেই, ও দেখছে বা ওরটা ওর তুলছে না, এরকম কিচ্ছু নেই গাইজ। আপনাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। একজন আরেকজনের ফোন ধরে নিচ্ছে, একজন আরেকজনের সাথে এসে ভিডিও করছে, এখানে কোনো কিচ্ছু নেই। আর এই বাচ্চা মেয়েটাকে দেখলেন, মেয়েটা তো খুবই ফেমাস, আমি ওর নামটা ভুলে গেছি এই মুহূর্তে, আমার মনে পড়ছে না, বৃষ্টি নাম যথাসম্ভব। যাই হোক, আর এইখানে চলে এলাম, এটা শ্মশান, আমি চলে এসেছি এই শ্মশানটায়। মানে আমার আসার কারণ আছে, আমার ব্যাটারি ফোনের চার্জ ফুরিয়ে গেছিলো। এখানে যে সাধু সাধু বাবা থাকেন উনি বললেন এখানটায় আমি সবার জন্য এই বোর্ডটা, এই একটা জায়গায় বোর্ড, বলছে আমি আমার নিজের পয়সায় রেখেছি বোর্ড, হুম সবাই এখানে আসলে অনেকে বিপদে পড়ে তাই চার্জ দিতে আসেন। উনি এক পয়সা নেননি। ওখানে মা ভৈরবীর মন্দির রয়েছে, আমি দেখাতে পারিনি যেহেতু ফোনের চার্জ ছিল না। যাই হোক, চলুন আপনারা আমার সাথে থাকুন আর দেখুন ভিড় দেখুন, যত টাইম যাচ্ছে তত ভিড় হচ্ছে। আর সব রকম দোকান বসেছে, মেলার মতো খেলনা টেলনা বসেছে। যেহেতু আমার ফোনে চার্জ নেই।
হাই, সবাই তোমার চ্যানেলের নাম বলে দাও ভাই।
আমাদের যে চ্যানেলটা আছে তো ওখানে পিকু আছে, Piku music official, official
Piku music official.
আর আর আমার আছে দু টাকার ব্লগার, সবাই
search করলে পেয়ে যাবে।
হ্যাঁ, আমরা তো একদম, আমরা এক টাকারও নই, আমরা
ভালো।
আমরা তারা না,
এক টাকারও ব্লগার নই।
ঠিক
কত দূর থেকে
বলো
আছে, একটু বড় বড় মানে অনেক কষ্ট করে এসছে, ওরা
এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে, বাপরে।
সত্যি অনেক
মুর্শিদাবাদ থেকে ভিডিও করতে।
আমরা যদি কয়েক বছর আগেও গ্রাম বাংলার আচার অনুষ্ঠানের দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো
অনেক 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 ধন্যবাদ যে আমাদের সাথে এসছো। বলো তোমার চ্যানেলের নাম বলো। তুমি শুধু
পিকু মিউজিক অফিসিয়াল, সবাই বেশি বেশি করে সাপোর্ট করো তাহলেই হবে।
সেখানে পুতুল নাচের প্রচলন ছিল, যেখানে
একদম সবাই আমাদেরকে সাথে আমাদের,
আর আমার বোর্ডে তো দিলাম দু টাকার ব্লগার।
রশি ধরে।
আমরা কিন্তু এক টাকারও নই, সবাই ব্লগার, মানে আমরা সবাই কাজ করতে এসেছি, সবাই পাশে থাকবেন, এইটা হচ্ছে কথা।
একটু সাপোর্ট করে দিও, একটু বেশি বেশি করে সাপোর্ট করে দিও।
আর দিদির চ্যানেলটাকে অনেক করে লাইক, শেয়ার,
দিদি Sampa Das.
Sampa Das, হ্যাঁ,
Subscribe, ঠুকে ঠুকে মারো।
শম্পা বর্ষা ব্লগিং, হ্যাঁ, ওকেও সবাই মিলে ঠুকে ঠুকে মারবে।
আচ্ছা,
আর তোমারটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্ষা ব্লগিং।
বর্ষা ব্লগিং।
বর্ষা ব্লগিং,
বর্ষা ব্লগিং আর
হ্যাঁ,
হ্যাঁ একদম,
হচ্ছে শম্পা দাস।
ওকেও অনেক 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 ভালোবাসা দিও।
হ্যাঁ হ্যাঁ, Thank you.
বেশি ভালো করলে রসগোল্লা খাবে।
সবাই আমাদের সাথে থাকবেন, একদম একদম, thank you so much.
একদম একদম, হ্যাঁ।
দেখুন গাইজ, এইখানে এখানে আমি একটা ভিডিও করছিলাম, এই যে এরকম এই ভাইটা তখন আর কি আমার সঙ্গে ভিডিও করবে ভাবছে, এরকম বলছে। আমি তো জানি না ও আমার ভিডিও দেখে। যাই হোক, অনেকেই এরকম একজন আরেকজনের ভিডিও দেখে, চেনা মুখ অনেকজনের সাথেই হয়েছে, অনেকেই বলছে চিনি, অনেকেই বলছে চিনি। যাই হোক, ভিডিও কেমন লাগলো ছোট্ট ভিডিওটা অবশ্যই বলবেন। আমরা যাত্রাপথে বাড়ি ফিরছি, আমি বেশি ভিডিও তুলতে পারিনি যেহেতু ফোনে চার্জ ছিল না। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much, I love you all. আপনারা আমাকে কখনো ভুল বুঝবেন না।